নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রান্না নিয়ে চলে এলাম। দেখুন, আজকে আমি বানাবো চিকেন পকোড়া, কিন্তু এটা আমি সবজি দিয়ে বানাবো। বাড়িতে যা সবজি ছিল দুরকম, ওইটা দিয়ে আমি বানাচ্ছি। দেখুন, মাংস, হাড় মাংস রয়েছে। আর কি কি লাগছে নিয়েছি দেখুন, বাঁধাকপি নিয়েছি, মানে পেঁয়াজ কুচনো নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, অল্প একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম নিয়েছি। আর এখানে আছে এটা নিয়েছি, অ্যারারুট নিয়েছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে এক বাটি আমি বেসন নিয়েছি। আর এখানে দেখুন লঙ্কা গুঁড়ো নিয়েছি, নুন আর একটা ডিম নিয়েছি, আর অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। আর সাদা তেলে ভাজা হবে। এবার আমি মাংসটাকে মেখে নেব। এবং মাংস জলটা ছিল আমি ফেলে দিয়েছি। এইবারে আমি কাঁচা লঙ্কা, রসুন, আদা পেস্ট সব মেখে নেব। দেখুন, ডিমটা আমি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, এই লঙ্কার গুঁড়ো। এবার এটা আমি ভালো করে মেখে নেব। আর এটা যদি আপনারা আধা ঘন্টা যদি মেখে রাখেন তাহলে খুব ভালো হবে, মাংসটার মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। টাইম না থাকলেও 10-15 মিনিট মেখে থাকলেই হবে। দেখুন, এবার বাকি সব সবজি যা আছে এখানে পেঁয়াজ, বাঁধাকপি, ক্যাপসিকাম, ওইগুলো আমি একটু অল্প নুন দিয়ে ভালো করে এটা মেখে নেব। আরও বাড়িতে যদি সবজি থাকে দিতে পারেন, যেমন বরবটি দেওয়া যাবে, গাজর অল্প দেওয়া যাবে, খুব বেশি গাজর দেওয়া যাবে না, কিন্তু বাঁধাকপিটা অবশ্যই দিতে হবে। দেখুন, এইভাবে আমি নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার মাংসর মধ্যে আমি ঢেলে দেবো। এবার একে একে আর বাদ বাকি যে উপকরণগুলো আছে আমি সব দিয়ে দেবো। দেখুন, বেসনটা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে যে পরিমাণটা দেখতে পাচ্ছেন আরও এক বাটি বেসন লাগবে, সেটা আমার বাটিটা ছোটো বলে আমি নিতে পারিনি, পরে মেখেছি। এটা আমি পুরোটাই দিয়ে দেবো, কর্নফ্লাওয়ারটা পুরো দিয়ে দিচ্ছি। আর অ্যারারুটটা আমি পুরো দেবো না, অর্ধেক মতন দেবো। আর জল কিন্তু একেবারে দেওয়া যাবে না, ওই বাঁধাকপির জলে এটা ভালো করে মেখে নিতে হবে। দেখুন, এইভাবে ভালো করে মাখতে মাখতে ওটা ঠিক আর এতে চলে আসবে।
দেখুন এইভাবে ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন জল ছাড়া আমি মেখেছি, আর একে জল দেবে না, জল দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এবং এইভাবে মেখে আমি 5 মিনিটের জন্য রেখে দেবো। দেখুন দোকানের মতনই পকোড়া হবে, আপনারা কিনে খেয়েছেন, বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে। দেখুন তেল এদিকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসছে, হালকা গরম হবে তখন কিন্তু এটা ছাড়তে হবে, কেন যেহেতু মাংসের মধ্যে হাড় আছে, সেদ্ধ হতে টাইম লাগবে। দেখুন এভাবে আমি বলের মতন আকার করে নিচ্ছি, যাতে সবজিটা মাংসটাকে পুরো কভার করে থাকে। এইভাবে আমি তেলে ছেড়ে দেবো। দেখুন আমি এইভাবে সবগুলো ছেড়ে দেবো তেলে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর বাড়িতে বানিয়ে খাবেন অবশ্যই খুবই ভালো লাগবে এইভাবে। আর শুধু ভেজ পকোড়াও মানে করা যায়, চিকেন ছাড়াও। এইভাবে সব রকম সবজি যত দেবেন ততটাই টেস্ট বাড়বে। আর আপনার যদি বাড়িতে চিকেন মশলা থাকে অবশ্যই দেবেন, আমার ছিল না তাই আমি দিতে পারিনি, আপনারা যদি থাকে অবশ্যই দিয়ে দিতে পারেন। দেখুন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর খুব উনুন হাই থাকবে না, মিডিয়ামে থাকবে, নাহলে ভেতরে যে মাংসটা কিন্তু সেদ্ধ হবে না। তো উল্টে পাল্টে নিচ্ছি আমি। আর একটু কড়া করে ভাজতে হবে। দেখুন কালারটা এসে গেছে কি সুন্দর। দেখুন একটা পকোড়ার দাম কত বাজারে, যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে এই মাংস সাইজে পকোড়ার দাম কত হতে পারে। দেখুন আমার রেডি হয়ে গেছে সবজি দিয়ে চিকেন পকোড়া, তুলে নিচ্ছি আমি। দেখুন আমি আবার বাকিগুলো এইভাবে ভেজে নেব। এবং সবজিগুলো দিয়ে মাংসটাকে ভালো করে এ করে চারিদিকে সবজিগুলো গায়ে লাগিয়ে দিতে হবে, দিয়ে এবারে তেলে ছাড়তে হবে। দেখুন বাড়িতে আমরা বানিয়ে খাই, বেশিরভাগ বাড়িতে আমরা বানিয়ে খাই। আর কারা কারা বাড়িতে অবশ্যই বানিয়ে খান অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেটা ততটাই সুন্দর হবে। দেখুন বাকি পকোড়াগুলো আমি ভেজে নেবো এইভাবে। আর আমার ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন রান্নার জন্য অবশ্যই কমেন্ট করবেন। টাটা।